এই যে বড় ভাই কিন্তু চলে আসছে সকাল সকাল আজকে ফোন নেওয়ার জন্য। ভাই ফোন কিনে সাথে কি পাইলেন?
সাথে ভাই তো অনেক কিছু পেলাম। এটা আছে আপনার ব্লেন্ডার আছে, এয়ারপডস আছে, তারপর আপনার
হ্যাঁ হ্যাঁ,
ওয়ালেট, মোবাইল ওয়ালেট আছে।
ওয়ালেট আছে, মোবাইল পেছে আরো অনেকগুলো গিফট আছে, ওইগুলো হাতে নেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই অনেকে তো কমেন্ট করে যে ভাই এগুলা তারা আসলে ভুয়া দেখায়, আসলে ব্লেন্ডার দেখায় কিন্তু দেয় না, আপনার কাছে কি মনে হইলো?
না ভাই, আমি সেই নবীনগর থেকে আসছি, সাভার নবীনগর থেকে ভিডিও দেখে, এবং কি যা যা ভিডিওতে দেখছে সব পাইছি।
হ্যাঁ,
শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে নয় মাসে সহজ কিস্তির মাধ্যমে আপনি ফোন নিতে পারবেন টেকনোর অফিসিয়াল ফোন, এবং কিস্তির মাধ্যমে ফোন নিলে পাবেন আপনার গিফট আইটেমস। প্রত্যেকটা গিফট আইটেম আপনি কিন্তু কিস্তিতে নিলে, ক্যাশে নিলে, যেভাবেই নেন পেয়ে যাবেন। এবং আমাদের শোরুমে থাকতেছে আপনার এক্সচেঞ্জের সুবিধা। আপনি আপনার হাতের পুরনো ফোনটা আমাদেরকে দিয়ে আপনি নতুন ফোন শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে কিস্তির মাধ্যমেও চাইলে নিতে পারবেন। যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য যেমন গিফট আইটেম থাকতেছে আজকে, এই যে ব্লেন্ডার থাকতেছে, তারপর আয়রন থাকতেছে, কেতলি থাকতেছে, এদিকে হচ্ছে আপনার ওয়াচ আছে, পাওয়ার ব্যাংক আছে, নিকব্যান্ড আছে, ফ্লেক্স আছে, জেবিএলের হেডসেট আছে, ইয়ারবাডস আছে।
ব্লেন্ডার থাকবে,
এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
তার পাশাপাশি কিন্তু আপনি নিকব্যান্ড, ইয়ারবাডস দুটোর মধ্যে যে কোনো একটা ওয়াটার পট আছে, wallet, O T G, pop socket, touch pen, আরও চার পাঁচটা গিফট আইটেমস কিন্তু আপনার এই ফোনটার সাথে থাকতেছে।
ওকে, চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও চলে আসলাম টেকনোর একটি অফিসিয়াল অথরাইজ ব্র্যান্ড শপে। আর দেখতে পাচ্ছেন টেকনোর প্রত্যেকটা ফোন পেয়ে যাবেন, ফ্ল্যাগশিপ ফোন থেকে শুরু করে একেবারে লো বাজেট এবং মিড বাজেট সব ধরনের ফোন বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদম মিস করবেন না। আর আজকের ভিডিও কিন্তু কিস্তির সুবিধা থাকবে অবশ্যই, আর হিউজ পরিমাণে গিফট অফার থাকবে। আজকে আমি টেকনো যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন সোনালী ব্যাংক। সোনালী ব্যাংকের ঠিক বাম পাশে তাকালে আশা প্লাজার সাত আট নয় নং সব টেকনো ফ্ল্যাগশিপ স্টোর পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন Mazba ভাইকে, মূলত Mazba ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। এই যে বড় ভাই কিন্তু চলে আসছে সকাল সকাল আজকে ফোন নেওয়ার জন্য। ভাই ফোন কিনে সাথে কি পাইলেন?
সাথে ভাই তো অনেক কিছু পেলাম। এটা আছে আপনার ব্লেন্ডার আছে, এয়ারপডস আছে, তারপর আপনার
হ্যাঁ হ্যাঁ,
ওয়ালেট, মোবাইল ওয়ালেট আছে।
ওয়ালেট আছে, মোবাইল পেছে আরো অনেকগুলো গিফট আছে, ওইগুলো হাতে নেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই অনেকে তো কমেন্ট করে যে ভাই এগুলা তারা আসলে ভুয়া দেখায়, আসলে ব্লেন্ডার দেখায় কিন্তু দেয় না, আপনার কাছে কি মনে হইলো?
না ভাই, আমি সেই নবীনগর থেকে আসছি, সাভার নবীনগর থেকে ভিডিও দেখে, এবং কি যা যা ভিডিওতে দেখছে সব পাইছি, সব পাইছি।
হ্যাঁ, সব পাইছেন আপনি?
দেখেন ভাই, আপনারা যদি এখান থেকে টেকনোর ফোন কিনেন ইনশাল্লাহ, এই যে ভাই পাইছে, সকাল সকাল চলে আসছে, আমরাও ভিডিও করতে আসছি, সরাসরি আপনাদেরকে দেখাই দিলাম। ইনশাল্লাহ আপনারাও চাইলে এখানে চলে আসতে পারেন। আজকে আমরা আজকের সম্পূর্ণ ভিডিওতে আরো কিছু দেখাবো যে ভাই তো একটা ফোন কিনছে, Camon forty Pro কিনে এই গিফটগুলো পাইছে, তো আপনারা অন্যান্য ফোনের সাথে কি কি গিফট থাকবে সবকিছু আমরা দেখাই দেবো।
জি জি
এই যে আপু এখানে সেট আপ করতেছে, এই যে এই চমৎকার ফোনটা, চমৎকার কালারের ফোনটা হয়ে যাবে ভাইয়ার। আর ভাইয়া ক্যাশ টাকায় কিনছে আর কি, ক্যাশ টাকায় কিনলেই বেশি গিফট পাওয়া যায়।
জি,
কিস্তির মাধ্যমে তো কিস্তি একটা অফার থাকে, কিস্তিতে কিনলেও পাবেন কিছু, তবে একটু কম কম পাবেন আর কি। তো আজকে আমরা এই পাশে চলে আসি। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, দূর থেকে আসছেন আমাদের ভিডিও দেখা।
ধন্যবাদ। আর এই শোরুমের সবার ব্যবহার খুব ভালো লাগছে।
ভালো ভালো, ওকে ভাই ধন্যবাদ আপনাকে। আজকে শুরু করে দেখাবো, এখানে দেখেন মেজবা ভাই আছে, আমরা এক এক করে সবগুলো ফোনই দেখাবো। মেজবা ভাই, তো আজকে শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন?
ভাইয়া আচ্ছা, আজকে শুরুতে হচ্ছে আপনার প্রথমত আমাদের যে ফোনটা, মাত্র ভাই যে ফোনটা নিল Camon forty Pro, এটা দিয়ে শুরু করবো ভাই, কারণ এই ফোনেরই আপনার চাহিদা বেশি, সবাই এই ফোনটাই চায় সবার আগে।
এটা দিয়ে শুরু করবেন। ওকে, চাহিদা হিউজ, একটা সময় তো দিতেও পারেন না ঠিক মতো।
একটা সময় আপনার দেখা গেছে Camon forty Pro কাউকেই দিতে পারি নাই, কিন্তু এখন হচ্ছে আপনার প্রোডাক্ট অ্যাভেলেবল, সাথে অনেক ভালো ভালো গিফট আইটেমসও আমরা রাখতেছি প্রত্যেকটা কাস্টমারের জন্য। আমরা সব রকম গিফট আইটেম এবং সুযোগ সুবিধা আমরা রেখেছি এই ফোনটার সাথে।
ওকে ওকে,
আপনার এই Camon forty Proটা নিয়ে আসলে কনফিগারেশন ওইভাবে কিছু বলার নাই, কারণ সবাই জানে, অনেকে আছে।
না না বলে দেন, অনেকে ভাই জানে না স্পেশালিটি কি আছে, বলে দেন।
আচ্ছা, এটার প্রথমত আপনার স্পেশালিটি যদি বলি, এটা আপনার কার্ভ ডিসপ্লের একটা phone, I P sixty eight and sixty নাইনের ওয়াটার রেটিং থাকতেছে এই ফোনটার মধ্যে। পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাকে মেইন ক্যামেরা এবং ফ্রন্টেও হচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ইউজ করে, ফ্রন্টেও পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা।
ফ্রন্টেও? ওয়াও, আচ্ছা একটু ক্যামেরা চালু করেই দেখাই দিই, কি বলেন?
হ্যাঁ, ক্যামেরাটা একটু চালু করে দেখেন।
হ্যাঁ এই যে ক্যামেরা চলে গেলাম। এখন কিন্তু ভাই কারেন্ট নাই, তারপর আমরা যতটুকু পারতাছি দেখাইতাছি।
হ্যাঁ, কারেন্ট নাই দোকানে, জাস্ট এক দুইটা লাইট দিয়ে চলতেছে, তাও কিন্তু আপনার হিউজ আলো ই করতেছে, লাইটিং করতেছে।
হ্যাঁ এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যামেরা অনেক ভালো। হ্যাঁ
আর পাশাপাশি এটা সবচেয়ে মেইন যে জিনিসটা, এটা হচ্ছে আপনার লেটিয়া seven hundred C sensor use করা আছে ক্যামেরাতে, এবং হচ্ছে আপনার এটার কিন্তু এআই কিছু ফিচার্সও আছে, এআই ফ্ল্যাশ স্ন্যাপ, তারপরে হচ্ছে আপনার এআই এক্সটেন্ডার, ইরেজার, আরও বেশ কিছু এআই আপনার ফিচার্স আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ফর্টি ফাইভ ওয়াটের একটা চার্জার ইউজ করা, যেটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো এমএএইচের আপনি ব্যাটারিও পাবেন এই ফোনটাতে। এটার কিন্তু হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার Camon forty Pro আট দুশো ছাপ্পান্ন, যেটা সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, আঠাইশ হাজার টাকা।
ওকে, হুম হুম
আর সেম টু সেম আরেকটা এটারই আপনার হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্ট চলে আসছে, যেটা হচ্ছে Camon forty Pro five G আট দুশো ছাপ্পান্ন, চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, পঁয়ত্রিশ হাজার।
হুম হুম দেখতে একই রকম।
দেখতে সব কিছু সেম, জাস্ট ডিফারেন্ট হচ্ছে এটাতে জি হান্ড্রেড আলটিমেটের প্রসেসর ইউজ করা, আর ফাইভ জিটাতে হচ্ছে Dimensity seven three double zero processor use করা।
হ্যাঁ হ্যাঁ, তবে আমরা তো আগের অনেক ভিডিওতে বললাম যেটা আসলে I P sixty nine waterproof.
হ্যাঁ, আইপি সিক্সটি নাইনের ওয়াটার অ্যান্ড ডাস্ট, হ্যাঁ তাদের জন্য ওইটাই বললাম যে এই ফোনের মেইন স্পেশাল হচ্ছে I P sixty eight and sixty নাইনের ওয়াটার রেটিং, যেটা হচ্ছে আপনি চাইলে ফোনটা পানির মধ্যে চুবাতে পারবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে পারবেন।
হ্যাঁ, যারা নতুন দেখবে তাদের জন্য বলে দিবেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ঝুম বৃষ্টি হচ্ছে, আপনি চাচ্ছেন বৃষ্টির মধ্যে হাঁটে একটু ছবি তুলবেন, ভিডিও করবেন, কথা বলবেন, আপনি সব কিছু এই ফোনটা দিয়ে করতে পারবেন, কোনো প্রকার কোনো প্রবলেম হবে না।
সব কিছু করা যাবে। ওয়াও, জোস। আচ্ছা, অনেক সময় হয় কি সুইমিং পুলে ফ্রেন্ডসরা মিলে গোসল করতে যায়, হ্যাঁ, তো অনেকে নিচে যায় ছবি তুলতে চায়, ভিডিও করতে চায়, সেটা পারবে তো?
হ্যাঁ হ্যাঁ তাও করতে পারবেন। দেখা গেছে আপনার অনেক সময় পানির নিচে গেলেই বাটন ক্লিক করা বা ওইটা অনেক হ্যাজেল ব্যাপার, এই কারণে কিন্তু আমাদের এখানে দেখেন একটা বাটন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ডেডিকেটেড বাটন দেওয়া আছে।
হ্যাঁ, আপনি জাস্ট পানির নিচে গিয়ে এই বাটনটা প্রেস করে হচ্ছে সব ছবি, ভিডিও পজ আনপজ সব কিছু আপনার এটা দিয়ে করতে পারবেন।
ওকে, জোস। আচ্ছা, এই ফোনটার প্রাইসটা ভাই বললো, এবং কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
হ্যাঁ, কিস্তির মাধ্যমে যদি নেন আপনার Camon forty pro আট দুইশো ছাপ্পান্ন যেটা আঠাইশ হাজার টাকা, এটা কিস্তির মাধ্যমে নিলে মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন আপনার।
ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট।
মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করে আঠাইশ হাজার টাকার ফোনটা আপনারা নিতে পারবেন। আর পঁয়ত্রিশ হাজার টাকা এটা যে ভেরিয়েন্ট ফাইভ জি ভেরিয়েন্টটা, ওটা মাত্র আপনারা হচ্ছে আট হাজার টাকা ডাউন পেমেন্ট করে ওই ফোনটা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, তো এটা কিনলে কি কি অফার দিচ্ছেন?
এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য যেমন গিফট আইটেম থাকতেছে, আজকে এই যে ব্লেন্ডার থাকতেছে, তারপর আয়রন থাকতেছে, কেতলি থাকতেছে, এদিকে হচ্ছে আপনার ওয়াচ আছে, পাওয়ার ব্যাংক আছে, নিকব্যান্ড আছে, ফ্লেক্স আছে, জেবিএলের হেডসেট আছে, ইয়ারবাডস আছে।
ব্লেন্ডার থাকবে,
এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
তার পাশাপাশি কিন্তু আপনি নিকব্যান্ড, ইয়ারবাডস দুটোর মধ্যে যে কোনো একটা ওয়াটার পট আছে, wallet, O T G, pop socket, touch pen, আরও চার পাঁচটা গিফট আইটেমস কিন্তু আপনার এই ফোনটার সাথে থাকতেছে,
ওকে, চমৎকার চমৎকার। প্রথম ফোনটা আমরা দেখে নিলাম। তো এই ফোনটা যাদের লাগবে অবশ্যই আপনারা এই গিফটগুলো পাচ্ছেন, এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন একটু কম পাবেন, বাট পাবেন গিফট, কিস্তির মাধ্যমে নিলে থাকবে।
পাবেন। কিস্তিতে নিলেও মোটামুটি আমরা পাঁচটা গিফট আইটেম কিন্তু শিওর শট দিয়ে দিব।
ওকে,
প্রত্যেকটা মডেলের সাথে কিস্তিতে নিলেও আমরা পাঁচটা করে প্রোডাক্ট গিফট আইটেমস দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা মেজো ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
আচ্ছা, এরপরে হচ্ছে ভাইয়া যে ফোনটা দেখাবো স্পার্ক ফর্টি pro plus. এই যে এই ফোনটা Spark forty pro plus বাংলাদেশে হচ্ছে আপনার মোস্ট স্লিমেস্ট একটা ফোন, যেটা হচ্ছে আপনার মাত্র একশো ষাট গ্রাম ওয়েটের একটা ফোন।
ওকে, Spark forty Pro Plus
যে এত পাতলা একটা ফোন ভাই, যা বলার বাইরে পাতলা, যখন আপনি হাতে নেওয়া ছাড়া, হ্যান্ড ফিল নেওয়া ছাড়া বুঝবেন না যে এই ফোনটা কতটা পাতলা বা কতটা স্লিম। এবং এই ফোনটা এত স্লিম হলে কি হবে, পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি কিন্তু আপনার এই ফোনের মধ্যে দিয়ে দিয়েছে। এবং তার পাশাপাশি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের super fast charger, type C পোর্টের চার্জার কিন্তু আপনার এটার মধ্যে প্রোভাইড করে দিয়েছে। এবং হচ্ছে আপনার এটা পেছনে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা প্রোভাইড করা আছে, সামনে হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করা, যেটা হচ্ছে আপনার প্রসেসর বাবদ আমাদের হচ্ছে জি টু হান্ড্রেডের প্রসেসর ইউজ করা আছে। তার পাশাপাশি হচ্ছে আপনার I P sixty four water and dust resistance দেওয়া আছে এটাতে। এবং হচ্ছে আপনার থ্রি ডি কার্ভ ডিসপ্লেও কিন্তু আপনারা এটা পাচ্ছেন। এবং ডিসপ্লেটা পাচ্ছেন আপনারা AMOLED display, in display fingerprint, one point five K display রেজলিউশনের এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে স্পার্ক ফর্টি pro plus, যেটার প্রাইস হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পঁচিশ হাজার টাকা এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
পঁচিশ হাজার টাকায় সুপার স্লিম একটা ফোন দেখেন, এবং একদম ভেজেল কিন্তু একেবারেই কম দেখেন, ন্যানো ভেজেলের একটি ফোন পাবেন এবং হালকা কার্ভ পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, চমৎকার ডিজাইনে পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা। একটা ভেরিয়েন্ট আট দুইশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পঁচিশ হাজার টাকা একটাই ভেরিয়েন্ট পাচ্ছেন আপনারা।
একটাই ভেরিয়েন্ট না? ওকে ওকে, আচ্ছা, এটা কিস্তির মাধ্যমে কত টাকা হলে নেওয়া যাবে?
আচ্ছা, এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিবে তারা হচ্ছে আপনার মাত্র এই ফোনটা পাঁচ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নয় মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এর সাথে কি অফার দিচ্ছেন?
এইটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে স্পার্ক ফর্টি pro plus, তাদের জন্য যে গিফট আইটেম থাকবে আপনার এদিকে ব্লেন্ডার থেকে শুরু করে ব্লেন্ডার, আয়রন মেশিন, কেতলি আছে, স্মার্ট ওয়াচ আছে, রিরোর নিকব্যান্ড আছে, তারপর আট বেল্টের স্মার্ট ওয়াচ আছে, অ্যাপেলের ইয়ারবাডস আছে, পাওয়ার ব্যাংক আছে, ফ্লাক্স আছে, তারপর হচ্ছে জেবিএলের হেডসেট আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লেন্ডার।
আপনার এই সব গিফট আইটেম থেকে আপনার যেটা পছন্দ আপনি সিলেক্ট করে একটা নিতে পারবেন। তার পাশাপাশি এদিকে নিকব্যান্ড অথবা ইয়ারবাডস দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। ওয়াটার পট আছে, ওয়ালেট আছে, তারপর হচ্ছে movie stand, O T G, pop socket, touch pen, সব কিছু মিলে আপনার বেশ ভালো কিছু গিফট আইটেম এটার সাথে আমরা দিয়ে দিচ্ছি। সাতটা থেকে আটটা গিফট আইটেম আপনারা পাবেন।
ওকে, চমৎকার এই ফোনটা দেখালেন ভাইয়া, তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার স্পার্ক ফর্টি pro ফোনটা আপনার দেখাবো। এই যে এটা Spark forty pro, এই ফোনটাও কিন্তু আপনার অনেক স্লিম একটা ফোন এবং অনেক হচ্ছে আপনার ডিজাইনেবল অ্যান্ড স্টাইলিশ একটা ফোন বলা যায় এই ফোনটাকে।
Spark forty pro.
কারণ হচ্ছে আপনার মিড বাজেট সেগমেন্টের মধ্যে যে হাই কনফিগারেশন এটার মধ্যে প্রোভাইড করছে ভাই, যা বলার মতো না। কারণ হচ্ছে আপনার দেখেন, আপনার নর্মালি আপনি যদি আদার্স চিন্তা করেন যে বিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে আপনার অন্য অন্য কোনো ব্র্যান্ডে AMOLED display, in display fingerprint, তার পাশাপাশি হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, পেছনে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সামনে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার চার্জার, পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি। ভাই এত এত কনফিগারেশন শুধুমাত্র আপনার হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকা বাজেট সেগমেন্টের মধ্যে এই ফোনটাতে এত ভালো ভালো কনফিগারেশন আপনার প্রোভাইড করা আছে।
Wow, জোস দেখেন। আর এই ফোনটার ডিজাইনটা দেখেন, আমরা কিন্তু বলতে পারি স্যামসাং এর যে ফ্ল্যাগশিপ যে ফোনগুলো আছে, হুম ওই ডিজাইনটা করা হয়েছে।
আর হ্যাঁ, ফ্ল্যাগশিপ ফোনের ডিজাইনের মতো অনেকটা,
দাম কিন্তু মাত্র বিশ হাজার টাকা, AMOLED display, in display fingerprint.
মাত্র বিশ হাজার টাকা, Fingerprint, আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনটা দাম হচ্ছে বিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে কত জিবি র্যাম রোম? আট একশো আঠাশ, দাম হচ্ছে বিশ হাজার টাকা। আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা নেওয়া যাবে?
কিস্তির মাধ্যমে নিলে মাত্র পাঁচ হাজার টাকা জমা করলে হবে, এটাতে মাত্র পাঁচ হাজার টাকা জমা করলে হবে, বাকি টাকা আপনি চাইলে নয় মাস পর্যন্ত পরিশোধ করতে পারেন।
পাঁচ হাজার টাকা জমা করলে বাকি টাকা নয় মাস পর্যন্ত, মাসে মাসে কিস্তি।
নয় মাস পর্যন্ত মাসে মাসে কিস্তি দিয়ে আপনি নয় মাস পর্যন্ত কিস্তি দেওয়ার জন্য আসতে হবে না, আপনি ফোনটা কিনে বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন ওইখানে বসে আপনি কিস্তির টাকা পরিশোধ করতে পারবেন কোনো সমস্যা ছাড়া।
কিস্তি দেওয়ার জন্য তো এখানে আসতে হবে না। ওকে, এটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য কিন্তু ভাই আজকে ধামাকাদার অফার, যেমন আমাদের এই যে প্রিমিয়াম যে গিফটগুলো, ব্লেন্ডার, আয়রন, পাশাপাশি হচ্ছে আপনার কেতলি, ওরাইমোর হচ্ছে আপনার নিকব্যান্ড, ওয়াচ আছে, পাওয়ার ব্যাংক আছে, ফ্ল্যাক্স আছে, জেবিএলের হেডসেট আছে, অ্যাপেলের ইয়ারবাডস আছে, এই সব গিফট থেকে আপনার যেটা পছন্দ একটা আপনি নিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ
তার পাশাপাশি হচ্ছে আমরা এই দিক থেকে যেমন আপনার নেকব্যান্ড, ইয়ারবাডস, ওয়াটার পট, তারপর হচ্ছে wallet, O T G, pop socket, movie stand, এই সব গিফট আইটেমসগুলো নিশ্চিত আপনার হচ্ছে আটটা গিফট আইটেম আপনার এটার সাথে পেয়ে যাবেন।
নিশ্চিত কয়টা দিবেন ভাই? আর যারা কিস্তিতে নেবে
যারা কিস্তিতে নেবে তাদের জন্য পাঁচটা গিফট আইটেম আমরা প্রোভাইড করবো, নিশ্চিত পাঁচটা গিফট আইটেম পেয়ে যাবে।
নিশ্চিত থাকবে। কুরিয়ারে নিলে তো আটটা পাঠিয়ে দিবেন।
কুরিয়ারে নিলে হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আটটা গিফট আমরা প্যাকেজিং করে তার লোকেশনে পাঠিয়ে দিব,
ওকে, আর কুরিয়ারের মাধ্যমে হচ্ছে কিস্তিটা হয় না, কিস্তি নিতে হলে সরাসরি আসতে হবে। কুরিয়ারের মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট পাওয়ার পরে আপনারা দিয়ে দিবেন। তবে এক হাজার বিশ টাকা দেওয়ার আগে আপনারা অবশ্যই কল করে ভিডিও কলে ভাইয়াদেরকে দেখবেন, শোরুম দেখবেন।
পরিশোধ করে দিবেন। কল করে আমাদের শোরুম দেখে সবকিছু বুঝে গিফট টিফট দেখে সে চয়েস করে যেটা নিব ওটা আমরা তারপরে হচ্ছে হ্যাঁ আচ্ছা তারপরে হচ্ছে আপনারা স্পার্ক ফর্টি যে ফোনটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স যেটা লঞ্চ হয়েছে, তার আগে কিন্তু আমাদেরটা লঞ্চ হয়েছিল স্পার্ক ফর্টি যে ভেরিয়েন্টটা, এইটাই ভাই তারা আমাদেরকে নকল করছে, কারণ আমাদেরটা আগে আসছে মার্কেটে, তারপরে তাদেরটা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি দেখাতে না চাই টাকা দিবেন না, এক কথায়। আচ্ছা, তারপরে কোনটা দেখবো? হ্যাঁ হ্যাঁ, মানে ওনারা কি আপনাকে নকল করছে ভাই? ওকে,
আর এটা হচ্ছে আপনার দুইটা বেস ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আরেকটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টোটালি দুইটা ভেরিয়েন্ট। ছয় একশো আঠাশটার প্রাইস হচ্ছে আপনার মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা, এবং আট দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই, ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
এই বাজেট সেগমেন্টের মধ্যে ভাই আপনি চিন্তা করেন পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারির পাশাপাশি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইউজ করা আছে এই চোদ্দো হাজার টাকা দামের ফোনের মধ্যে।
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, টাইপ সি পোর্টের চার্জার পাচ্ছেন, ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, পেছনে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ইউজ করা আছে এই ফোনটার মধ্যে, এবং হচ্ছে আপনার ডুয়েল স্পিকারও পাবেন। অল ওভার সব দিক থেকে বেস্ট কোয়ালিটির একটা ফোন এই বাজেটের মধ্যে, অন্তত এই বাজেট সেগমেন্টের মধ্যে কালার হয়, এটার হচ্ছে টোটাল চারটা কালার হয়, একটা হচ্ছে আপনার ব্লু অ্যান্ড হচ্ছে আপনার টাইটেনিয়াম গ্রে, এছাড়াও ব্ল্যাক হোয়াইট আরো দুইটা কালার আছে রেগুলার যে ব্ল্যাক ভেরিয়েন্ট হয় দুইটা, আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশটা হচ্ছে চোদ্দো হাজার টাকা।
ওকে, চমৎকার। কালার হয় কয়টা এটা ভেরিয়েন্ট হয় কয়টা? হুম হুম ওকে, চমৎকার। এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, এবং আট দুশো ছাপ্পান্ন যেটা, ওটা হচ্ছে আপনার মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটা যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য স্পেশালি আমাদের শোরুমের পক্ষ থেকে যে গিফট আইটেম থাকবে, এই ফোনটা যারা পারচেস করবে তারা চাইলে নিতে পারবে একটি ফ্ল্যাক্স। যদি আপনি ফ্ল্যাক্স না নেন, তার পাশাপাশি হচ্ছে আপনার ফ্ল্যাক্স নিলেও কিন্তু ফ্ল্যাক্সের সাথে আরও তিন চারটা গিফট আইটেম থাকবে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ
যদি আপনি ফ্ল্যাক্স না নেন সেই ক্ষেত্রে হচ্ছে এটার সাথে একটা নিকব্যান্ড অথবা ইয়ারবাডস থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, এদিকে একটা যে মিনি ব্যাগ দেখতে পারতেছেন মিনি ব্যাগ থাকবে, তার পাশাপাশি আরও চার পাঁচটা গিফট আইটেম, টোটাল হচ্ছে আপনার সাতটা থেকে আটটা গিফট আইটেম আমরা এই ফোনটার সাথেও প্রোভাইড করে দিব।
নিশ্চিত থাকবে।
যারা কিস্তির মাধ্যমে নেবে তাদের জন্য কিন্তু হচ্ছে আপনার এই ফোনটার সাথে পাঁচটা শিওর গিফট আইটেম থাকবে এই ফোনটার সাথে।
ওকে, জোস। আচ্ছা মেজবা ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের যে ফোনটা বিগ ব্যাটারি একটা ফোন, একদম বিগ ব্যাটারি একটা ফোন।
বিগ ব্যাটারি। কত ভাই ব্যাটারি?
এটা হচ্ছে ছয় হাজার এম্পিয়ারের ব্যাটারি ভাই, ছয় হাজার এম্পিয়ারের ব্যাটারি।
ছয় হাজার এমপিয়ার,
এই ফোনটা হচ্ছে আপনার স্পার্ক ফর্টি সি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের এই ফোনটা। ছয় হাজার এম্পিয়ারের ব্যাটারির পাশাপাশি হচ্ছে আপনার আঠারো ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে এই ফোনটাতে, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে, ডুয়েল স্পিকার পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, এবং হচ্ছে আপনার এই ফোনটা আপনার আইপি সিক্সটি ফোরের ওয়াটার রেটিংও কিন্তু এই ফোনটাতে প্রোভাইড করা আছে। জি এইটি ওয়ানের প্রসেসর পাচ্ছে, মিড বাজেট সেগমেন্টের মধ্যে আপনার বেস্ট একটা ফোন, যেটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র বারো হাজার চারশো নিরানব্বই, বারো হাজার পাঁচশো টাকা এই ফোনটার প্রাইস, বারো হাজার পাঁচশো টাকায় চার জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ চার একশো আঠাশ,
বারো হাজার পাঁচশো টাকা, চার একশো আটাইশ। ওয়াও, দেখেন ছয় হাজার এমএইচ এর ব্যাটারি এবং চার একশো আঠাইশ বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পাবেন।
বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে পাবেন।
কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিচ্ছেন?
এবং কিস্তির মাধ্যমে নিলে এটাতে হচ্ছে মাত্র বত্রিশশো টাকা জমা দিতে হবে, মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করতে হবে, বাকি টাকা ছয় মাসের কিস্তিতে আপনি পরিশোধ করে দিতে পারবেন।
বত্রিশশো টাকা দিলে, বাকিটা ছয় মাসের কিস্তি। ওকে, এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
আর এই ফোনটা যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য অফার থাকবে, এটা কিনলে আপনি পেয়ে যাবেন একটি ইয়ারবাডস পেয়ে যাবেন, একটা ওয়ালেট পেয়ে যাবেন, একটা ওয়াটার পট ওয়ালেট দুটোই পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম হুম
তার পাশাপাশি হচ্ছে আপনার O T G, pop socket, glass protector cover, যদি আপনি এগুলো থেকে ই করতে পারেন সেক্ষেত্রে সাথে একটা ব্যাগও কিন্তু থাকবে এই ফোনটার সাথে। টোটাল হচ্ছে আপনার এটা ক্যাশ টাকায় পারচেস করলে আপনার ছয়টা থেকে সাতটা গিফট আইটেম পাবেন, এবং হ্যাঁ নিশ্চিত, এবং কিস্তির মাধ্যমে নিলে কিন্তু এটার সাথে তিনটা থেকে চারটা শিওর শট গিফট আইটেমস আমরা প্রোভাইড করে দিই।
নিশ্চিত থাকবে। ওকে, জোস। আচ্ছা, এরপরে আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার spark go two, একদমই Minimum budget সেগমেন্টের মধ্যে বেস্ট ভেরিয়েন্টের একটা ফোন, যেটা দুইটা ভেরিয়েন্ট তিন জিবি চৌষট্টি জিবি এবং চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোন।
spark go to.
তিন চৌষট্টির প্রাইস হচ্ছে আপনার মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার জিবি চৌষট্টি জিবির প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার টাকা, যেটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, টেন ওয়াটের চার্জার পাচ্ছেন এবং হচ্ছে আপনার ডুয়েল স্পিকার থাকতেছে, ডুয়েল ভিডিওর অপশন থাকতেছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে এটাতে, অল ওভার সব দিক থেকে কিন্তু আপনার বেটার ফ্যাসিলিটি পেয়ে যাবেন মিনিমাম বাজেটের মধ্যে।
হুম হুম
যারা চায় যে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করার জন্য, তারা এই ফোনটা তাদের জন্য বেস্ট। এবং এটার হচ্ছে আপনার তিন চৌষট্টি দশ হাজার টাকা যেটা, ওটা হচ্ছে আপনার কিস্তির মাধ্যমে আসে না, বাট চার চৌষট্টি যেটা, ওটা কিস্তির মাধ্যমে আসে। আপনি শুধুমাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আপনাদের থেকে নিয়ে যেতে পারবেন।
পঁচিশশো টাকা, ওয়াও, নিজের হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার হয়?
আচ্ছা, এইটার হচ্ছে আপনার টোটাল চারটা কালার, ব্ল্যাক, তারপরে হচ্ছে আপনার হোয়াইট আছে, গ্রিন আছে, এর পাশাপাশি হচ্ছে আপনার টাইটানিয়াম গ্রে আছে। এইসব গিফট কালারগুলো আপনার পেয়ে যাবেন। এবং হচ্ছে এই ফোনটার সাথে যে গিফট আইটেমসগুলো আমরা প্রোভাইড করি, যেমন আপনার এই ফোনটা পারচেস করলে পাবেন একটি নিক ব্যান্ড অথবা ইয়ারবাডস, ওয়াটার পট আছে, ওয়ালেট আছে, mobile stand, touch pen, O T G, pop socket, all over সব গিফট আইটেমসগুলো আপনারা কিন্তু এই ফোনটার সাথেও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আরো একটা ফ্ল্যাগশিপ ফোন দেখবো, তার আগে একটু বলে দেন ভাই, কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়?
কিস্তির মাধ্যমে নিলে অবশ্যই হচ্ছে ডকুমেন্টসের যে মেইন ব্যাপারটা, যে গ্রাহক যে নিবে তার এনআইডি কার্ড অরিজিনাল কপি, তার জামিনদার হিসেবে পরিবারের একজনের এনআইডি কার্ড অরিজিনাল কপি এবং তার নিজের নামে অথবা জামিনদারের নামে বিকাশ থাকতে হবে। এবং যদি হচ্ছে আপনার তার জব ইনকাম প্রুফ থাকে, job I D card, driving licence বা ট্রেড লাইসেন্স টাইপ কিছু থাকে, এগুলো আপনি দিতে পারেন। যদি না থাকে সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড এবং হচ্ছে আপনার বিকাশ, জাস্ট এই তিনটা ডকুমেন্টস হলে হবে।
ওকে আচ্ছা, এগুলো তো আমরা জানলামই। এখন ভাই আমাদের দেখান ভাই, আশ্চর্য ফোনটা দেখান একটু।
আচ্ছা, এই যে আশ্চর্য ফোনটা হচ্ছে ভাই ফ্যান্টম বি ফোল্ড টু, যদিও এটা হ্যাঁ জোস একটা ফোন, যদিও লাইভ দেখাতে পারতেছি না, বাট ভাই এটার যে ফিল মানে জাস্ট বলে বোঝাতে পারতেছি না।
জোস একটা ফোন, খুলে দেখাতে পারলাম না আর কি। হ্যাঁ
ফ্যান্টম বি ফোল্ড টু, এটা হচ্ছে আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইসের একটা ফোন, ভেরিয়েন্টের একটা ফোন, কিস্তির মাধ্যমে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা তো হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন। বত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এটাতে প্রসেসর হিসেবে ইউজ করা আছে কি দেখেন, মিডিয়াটেক ডায়মেনসিটি নাইন থাউজেন্ড প্লাসের হচ্ছে আপনার প্রসেসর ইউজ করা আছে এটাতে। এবং এর পাশাপাশি হচ্ছে আপনার বারো পাঁচশো বারো, যেটা প্রাইস হচ্ছে এক লাখ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই, এক লাখ চল্লিশ হাজার টাকা আপনার প্রাইস সেগমেন্টের এখানে।
এক লাখ চল্লিশ হাজার টাকা ধরেন আপনার কাছে নাই, সেক্ষেত্রে আপনি বত্রিশ হাজার।
আপনি মাত্র বত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে পারবেন আমাদের শোরুমের থেকে।
ওকে চমৎকার, নয় মাসের কিস্তি
এবং এই ফোনটা হ্যাঁ নয় মাসের কিস্তিতে এই ফোনটা যারা পারচেস করবেন ভাই, জাস্ট ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমার এই টেবিলে যত গিফট দেখতেছেন সব জায়গা থেকে একটা একটা করে আপনাকে দিয়ে দিব।
সব দিয়ে দিবেন। একটা ব্লেন্ডার, একটা আয়রন মেশিন।
একটা ব্লেন্ডার, একটা আয়রন, একটা কেতলি, একটা ওয়াচ, একটা স্পিকার, একটা হচ্ছে আপনার নিক ব্যান্ড, একটা পাওয়ার ব্যাংক, একটা ফ্ল্যাক্স, সব গিফট দিয়ে দিব ভাই,
আচ্ছা দেখাই দিবে, বুঝছি ভাই, বুঝছি ভাই, যা আছে যা আছে সব একটা একটা করে নিয়ে যান ভাই, যা আছে আপনি স্ক্রিনশট দিয়ে স্লো করে দেখে নেবেন, সব একটা একটা করে বুঝে নেবেন এখান থেকে।
সব গিফট দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ভাই। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
আচ্ছা চমৎকার ভাই, আমরা এক এক করে সবকিছুই জানলাম আপনাদের কাছ থেকে। আহ দেখা গেছে অনেকে আসতে চাইবে, অনেকে আসতে চাইবে, অনেকে ভুল করে অন্য জায়গায় চলে যায়, সহজে কিভাবে আসতে পারে?
হ্যাঁ, অনেকে আসতে চাইবে, অন্য জায়গায় চলে যায়। বেশিরভাগ সময় যে সমস্যাটা হয়, সবচেয়ে বেশিরভাগ যে সময় যে সময়টা হয়, লোকেশনে আসে, এসে অন্য জায়গায় চলে যায়।
হ্যাঁ, পরে পরে দেখা যাচ্ছে কমেন্ট করে ভাই আমার গিফট দেয় নাই।
অনেক সময় দেখা গেছে হ্যাঁ পরে ভাই আপনার আমাকে গিফট দেয় নাই ভাই, আপনাদের দোকানের লোকজন নাই, এই সেই বিভিন্ন রকমের কমপ্লেন আসে। তো আসলে একটু প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে আসলে বিভিন্ন সময় দেখা গেছে দোকানে কাস্টমার প্রেশারের জন্য আমরা কল রিসিভ করতে পারি না, এটা একটা প্রবলেম হয় আমাদের। তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য একটাই রিকোয়েস্ট যে আপনারা আসার আগে অবশ্যই একটা কল দিয়ে আসবেন। কলে না পেলে হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন, মেসেজ দিয়ে আমাদের লোকেশনটা নিয়ে আসবেন। আর আমাদের শপের লোকেশনটা একদমই সহজ লোকেশন, মিরপুর এক নাম্বার, ঠিক বাস স্ট্যান্ড যেটা, বা ওভারব্রিজ যেটা, ওইখানে আপনি যদি নামেন বাস, সিএনজি বা যেটা থেকে আসেন, নেমে আপনি টেকনিক্যাল রোডে দিয়ে কিছুটা সামনে হেঁটে আসবেন, আসলেই কাউকে জিজ্ঞেস করবেন ভাই সোনালী ব্যাংকটা কই, এমন কেউ নাই যে চিনে না। সোনালী ব্যাংকের ঠিক পাশের বিল্ডিং আশা প্লাজা সাত আট নয় নাম্বার শপ মিরপুরের মধ্যে, এবং মিরপুর এক নাম্বারের মধ্যে সবচেয়ে বড় টেকনোর ফ্ল্যাগশিপ স্টোর। এবং তার পাশাপাশি আরেকটা সহজ লোকেশন হচ্ছে আমাদের শোরুমের সামনে কিন্তু একটা আন্ডারগ্রাউন্ড হোটেলও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম হোটেলওয়ালা মানে লাইন এখানে আর কোথাও নাই বা কোনো দোকানের সামনে না, একটা আন্ডারগ্রাউন্ড হোটেল আছে, একটা আপনার ব্যারিকেড দেওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ ওকে
তো এইভাবে হচ্ছে আপনি সহজে আমার শোরুমের লোকেশনটা চিনতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।